ফোনের ডায়াল প্যাডের মধ্যে নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করুন। আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডের মধ্যে আপনার নিজের ছবি সেট করতে পারবেন। যেই দেখবে সেই কিন্তু অবাক হয়ে যাবে। ডায়াল প্যাডের মধ্যে কিভাবে নিজের ছবি সেট করতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু আপনিও আপনার ডায়াল প্যাডের মধ্যে আপনার নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি অ্যাড করতে পারবেন। এটা দেখে যে কেউ কিন্তু অবাক হয়ে যাবে। তো কিভাবে আপনারা ফোনের ডায়াল প্যাডের মধ্যে নিজের ছবি সেট করতে পারবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই কাজটা আপনার ফোনটার মধ্যেও করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডের মধ্যেও আপনার নিজের ছবি অথবা আপনার প্রিয়জনের ছবি অ্যাড করার জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো প্রথমে আপনাকে যেই কাজটা করতে হবে, আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্লে স্টোরে যাওয়ার সাথে সাথে সার্চ বক্সে টাচ করে এখানে আপনি লিখবেন phone dialer my photo. Phone dialer my photo লিখে দেওয়ার সাথে সাথে অনেক অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। আপনি লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে আপনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে এরকম শো করবে। এখান থেকে আপনি উপর থেকে অ্যাকসেপ্ট অপশনটাতে টাচ করবেন, আবারও অ্যাকসেপ্টে টাচ করবেন, তারপরে আবারও নেক্সটে টাচ করবেন, তারপরে আবারও নেক্সটে টাচ করবেন। এরকমই কয়েকবার টাচ করার পরে পারমিশনগুলো অ্যালাউ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি ডায়ালার স্ক্রিন এই অপশনটাতে আপনি টাচ করে দিবেন। ডায়ালার স্ক্রিন অপশনটাতে টাচ করলে একটা অ্যাড আসতে পারে, অ্যাড আসলে অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। তারপরে এরকম শো করবে। এরকম অ্যানিমেশনও কিন্তু আপনি এখানে পাবেন। তো এখন আপনার ছবি সেট করার জন্য আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশনটাতে টাচ করে দিবেন। ব্যাকগ্রাউন্ড অপশনটাতে টাচ করে দেওয়ার পরে এখানে ছবি, ভিডিও সব কিছুই কিন্তু আপনি সেট করতে পারেন। এখান থেকে আমি ইমেজে দিয়ে রেখেছি, আপনি চাইলে ভিডিওতেও টাচ করতে পারেন। তো এখন আপনার ফোন থেকে আপনার নিজের ছবি সেট করার জন্য এখান থেকে আপনার গ্যালারি অপশনটাতে টাচ করবেন, এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তারপরে আপনার গ্যালারি শো করবে। এখান থেকে আপনি আপনার যেই ছবিটা সেট করতে চান ওই ছবিটা সিলেক্ট করবেন। ছবিটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনি ক্রপ করার প্রয়োজন হলে ক্রপ করে নেবেন। তারপরে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই এই অপশানটাতে আপনি টাচ করে দেবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে ক্লোজ করে দেবেন। তারপরে দেখেন অলরেডি কিন্তু ফটোটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সম্পূর্ণ কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আমি আবার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি ডায়ালারে টাচ করে দিলাম, দেখেন ডায়াল প্যাডে কিন্তু আমার নিজের ছবি। এখন আপনি চাইলে আপনার প্রিয়জনের ছবি বা যে কোনো ছবি আপনি সেট করতে পারবেন। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আপনার ফোনের মধ্যে যে ডায়াল প্যাডটা রয়েছে এই ডায়াল প্যাডের মধ্যে কিন্তু আপনি ফটো সেট করতে পারবেন না। অরিজিনাল ডায়ালার যে অ্যাপসটা রয়েছে এটার মধ্যে কিন্তু ফটো সেট করতে পারবেন না। এর জন্য আপনাকে যেই অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করেছি এই অ্যাপ্লিকেশনটা দিয়েই কিন্তু ফটোটা সেট করতে হবে এবং এই অ্যাপ্লিকেশনটার মধ্যেই কিন্তু শুধুমাত্র ফটোটা দেখাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।